আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2025 সালে HSC পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ যশোর বোর্ড থেকে তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র যে CQ এবং MCQ যে পরীক্ষা হয়েছে, আমরা CQ এর সম্পূর্ণ কোশ্চেনের সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে যশোর বোর্ডেরই হচ্ছে কোশ্চেনের সমাধান। তো আমাদের এখানে 1 নম্বরে বলা হয়েছে যে বফলা উচ্চারণে যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো, অথবা খতে বলা হয়েছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখো। তো এখানে অনেকগুলো শব্দ আছে, অনেকগুলোর মধ্যে যে কোনো পাঁচটা লিখতে হবে। তো প্রতিটা শব্দেরই উচ্চারণ সঠিকভাবে এখানে দেওয়া আছে নিচে শুদ্ধ উচ্চারণ। এখানে দেখো পর্যন্ত, পর্যন্ত, বিজ্ঞাপন, বিজ্ঞাপন, অদক্ষ, অদক্ষ, বাকিগুলো তোমরা দেখে নিও। এরপরে হচ্ছে 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নে আমরা অথবাটা অর্থাৎ খটা সমাধান করব। যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখো। এখানে অনেকগুলো আছে, সবগুলোর মধ্যে থেকে যে কোনো পাঁচটা। তো শুদ্ধ বানানগুলো দেখো, বাঙালি, দুরবস্থা, মহত্ব, বঞ্চনীয়, ইতিপূর্বে বা ইতিপূর্বে, সান্ত্বনা, কথোপকথন, মুহুর্মুহু। 3 নম্বরে হচ্ছে অথবা দেখো খ, নিম্নোক্ত যে কোনো পাঁচটি বাক্যের নিম্নরেখ শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্ণয় করো। তো এখানে অনেকগুলো আছে, যে কোনো হচ্ছে পাঁচটা করতে হবে। আমরা সবগুলোরই সমাধান করছি, তোমরা হচ্ছে মিলাই নিও। 1 নম্বরে দেখো পায়ে হাঁটা পথ ধরে সোজা এগিয়ে চললাম বিশেষণ। তারপর 2 নম্বরে তরুণ দেখতে সুন্দর দেখতে, এটা হচ্ছে বিশেষণের বিশেষণ। তারপর 3 নম্বরে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, এটা হচ্ছে অনুসর্গ। 4 নম্বরে বুঝিয়েছিলাম মেয়েটির রূপ গড় আশ্চর্য, এটা হচ্ছে ক্রিয়া। 5 নম্বরে সবাই রাঙ্গামাটি যেতে চাইছে, এটা হচ্ছে সর্বনাম। 6 নম্বরে বিপদ কখনো একা আসে না, এটা হচ্ছে বিশেষ্য। 7 নম্বরে বেশ তাই হবে, এটা হচ্ছে আবেগ। 8 নম্বরে কাজটা ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। তোমরা হচ্ছে সবগুলাই মিলাই নিও। এরপরে লক্ষ্য করো আমাদের হচ্ছে 4 নম্বর প্রশ্ন। তো 4 নম্বর প্রশ্নে তোমরা খটা দেখা অর্থাৎ অথবা ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করো যে কোনো পাঁচটি, অর্থাৎ এখানে কিন্তু সমাসগুলো আছে, আমাদেরকে এখন ব্যাস বাক্যসহ হচ্ছে সমাস নির্ণয় করতে হবে। তো এখানে দেখো এক চোখা, আমরা এরকমভাবে সমাস এবং ব্যাস বাক্য করতে পারি। একদিকে চোখ যার এবং হচ্ছে প্রত্যয়ন্ত বহুব্রীতি। তো বাকিগুলো তোমরা দেখে নিও, সবগুলো এখানে সমাধান করা আছে। তো 5 নাম্বারে লক্ষ্য করো, 5 নাম্বারে অথবা অর্থাৎ খতে দেখো বাক্য রূপান্তর করা যে কোনো পাঁচটি, 8টা আছে, 8টা থেকে যে কোনো পাঁচটা করতে হবে। তো সবগুলো আমরা সমাধান করছি, তোমরা মিলাই নিও। 1 নম্বরে দেখো দুর্জনকে দূরে থাকা উচিত, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক। তো আমরা এরকমভাবে লিখতে পারি রূপান্তরে বাক্য, দুর্জনকে দূরে রাখবে। তারপর 2 নম্বরে এখানে আসতে হলো, নেতিবাচক, এটা এখানে না এসে পারলাম না। 3 নম্বরে সাহিত্য জীবনে স্বাভাবিক প্রকাশ, এটা হচ্ছে প্রশ্নবাচক, সাহিত্য জীবনে স্বাভাবিক প্রকাশ নয় কি। 4 নম্বরে সূর্যোদয়ের অনিনিশা কেটে যাবে, এটা হচ্ছে জটিল, সূর্যোদয় হবে তখন অনিনিশা কেটে যাবে। তারপর 5 নম্বরে রচনায় সহজবোধ্য শব্দ ব্যবহার করা উচিত, এটা হচ্ছে অনুজ্ঞা, রচনা সহজবোধ্য শব্দ ব্যবহার করবে। তারপর 6 নম্বরে শীতের পিঠা দেখতে খুব মজা, এটা হচ্ছে বিস্ময়সূচক, শীতের পিঠা দেখতে কি মজা। তারপরে যার প্রান্তি তারই দান, এটা সরল, প্রান্তির হচ্ছে তার দান। 8 নম্বরে বাংলাদেশের চিরস্থায়ী হোক, এটা হচ্ছে দেশত্ববোধক, বাংলাদেশ চিরস্থায়ী হোক। তো এরপরে 6 নম্বরে লক্ষ্য করো, তো 6 নম্বরে আমাদের এখানে বলছে যে কোনো 5টি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করো। তো এইখানে অনেকগুলো বাক্য আছে, এই বাক্যগুলোর মধ্যে হচ্ছে অপপ্রয়োগ শুদ্ধ করতে হবে। 1 নম্বরে দেখো, আমি সাক্ষী দিব না, এটা হচ্ছে সাক্ষী দেব না। 2 নম্বরে এক পৌষে শীত যায় না, এটা হচ্ছে এক মাঘে শীত যায় না। 3 নম্বরে সব পাখিরা ঘরে আসে না, সব পাখিরা ঘরে আসে না। 4 নম্বরে আমি সন্তোষ হলাম, আমি সন্তুষ্ট হলাম। দৈন্যতা সবসময় ভালো নয়, দৈন্যতা বা দিনটা সবসময় ভালো নয়। 6 নম্বরে অপমান হবার ভয় নেই, অপমানিত হওয়ার হচ্ছে ভয় নেই তিনি। তো বাকিগুলো তোমরা দেখে নিও। তারপরে এখানে অথবা খ নাম্বারে যারা দিচ্ছ, অর্থাৎ এখানে নিচে যে অপপ্রয়োগগুলো শুদ্ধ একটা উদ্দীপক থেকে করতে, এটা যারা দিচ্ছ তোমরা একটু মিলাই নিও। বৃষ্টি চলাকালীন বৃষ্টির সময়ে অসীম ফিরে এলো, সে খুবই বুদ্ধিমান, তার আপদমস্ত ভেজা পোশাক পাল্টানো হচ্ছে আবশ্যক। কিন্তু প্রথমে সে আকৃষ্ট ভোজন করলো, তা দেখে অসীমের মা বিস্মিত হলেন। তবে অসীমের নিঃসন্দেহে যে তার সুখ হবে না। তো এই ছিল হচ্ছে তোমাদের 6 নাম্বার। এরপরে লক্ষ্য করে হচ্ছে 7 নাম্বার। তো 7 নাম্বার এখানে বলছে যে কোনো 10টি শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো। এখানে অনেকগুলো শব্দ আছে, এই শব্দগুলোর মধ্যে হচ্ছে পারিভাষিক রূপ লিখতে হবে। তো প্রতিটা ভাষারই শব্দের পারিভাষিক রূপ নিচে দেওয়া আছে। ভারপ্রাপ্ত, মন্ত্রী পরিষদ বা মন্ত্রিসভা, লেখত্ব, প্রমাণ বা দলিলমূলক, পূর্বাভাস, জিম্মি, কিস্তি, রায়, সবগুলো আছে, তোমরা দেখে নিও। এরপরে হচ্ছে নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। তোমরা যারা এটা দিয়েছ তোমরা গুগল ট্রান্সলেট করে হচ্ছে এটা দেখে নিও। এরপরে হচ্ছে আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে আসে আমাদের হচ্ছে বাংলা নববর্ষ উদযাপনের আর ব্যক্তিত্ব দিনলিপি।